আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো প্রিয় দর্শক, অনেকে আমাকে কমেন্ট করতেছে যে ভাইয়া আমার iPhone 15 Pro Max অল্পতেই গরম হয়ে যায় এবং চার্জ দ্রুত শেষ হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই সলিউশনগুলো দেবো, আপনারা কি করলে আপনার কোন কোন সেটিংসগুলো অন অফ করে রাখলে আপনাদের iPhone 15 Pro Max হোক বা যে কোনো মডেলের আইফোন হোক না কেন গরম হবে না, পানির মতো ঠান্ডা হয়ে যাবে। আমি এই ফোনটা দিয়ে যখন আমি ক্যামেরা অন করি, ক্যামেরা দিয়ে ভিডিও করি, তখন কিন্তু অতিরিক্ত গরম হয়ে যায়, ঠিক আছে? তো আজকে আমি এটা সমাধান দেব, কারণ এত গরম হয়ে গেলে মানে জামা কাপড় তো আছে, মনে করেন ইস্ত্রি করতে পারবেন, আলাদা কোনো লন্ড্রির দোকানে যাওয়া লাগবে না। আপনার হাতে একটা আইফোন থাকলে আপনি ইস্ত্রি করতে পারবেন জামা কাপড় এইভাবে করে। তো আর ইস্ত্রি করার দরকার নাই। আপনার আইফোন যদি গরম হয়ে যায় তো সেটা কিভাবে ঠান্ডা করবেন, ঠান্ডা করার উপায় আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো।
Subscribe to my channel.
তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। তো প্রিয় দর্শক, আপনাদের যেই সেটিংগুলো আমি দেখাবো আইফোনের, সেই সেটিংসগুলো কিন্তু মাস্ট বি আপনার ফোনে করে নেবেন, তাহলে কিন্তু আপনার ফোনটি বরফের মতো ঠান্ডা হয়ে যাবে। আপনারা ক্যামেরা দিয়ে ভিডিও করবেন, রেকর্ড করবেন, যেদিকে যা করেন না কেন সব সময় মোবাইলটি ঠান্ডা থাকবে। তো চলুন আমি সেটিংসে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনারা ফোন থেকে সেটিংসে চলে যাবেন। এক নাম্বার সেটিংস, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে জেনারেলে ক্লিক করবেন, স্ক্রল করে আবার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে যেখানটা অপশন দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ, এখানে ক্লিক করবেন। এই যে দেখুন প্রিয় দর্শক, আমার মোবাইলে যত অ্যাপস আছে সবগুলো কিন্তু চালু করা আছে।
এই বাটনগুলো যদি অন করা থাকে।
আপনার ফোনটি রানিং থাকবে, মানে এই অ্যাপগুলো রানিং থাকবে, যাতে করে ফোন অতিরিক্ত হারে গরম হতে থাকবে এবং মোবাইলের চার্জ কিন্তু ফিনিশ হতে থাকবে। আপনারা যেটা কাজটা করবেন, এর জন্য ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ উপরের দিকে ক্লিক করবেন, তারপরে অফ করে দিবেন। অবশ্যই এটা অফ করে রাখবেন। ব্যাকে চলে যাবেন, আমি ব্যাকে চলে গেলাম। তারপরে দ্বিতীয় নাম্বার যে সেটিংসটা আপনারা করবেন, তো এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস এর মধ্যেই থাকবেন। তারপরে আমরা যেটা দেখাবো, ব্যাকে চলে যাবো, একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে প্রিয় দর্শক, সবচেয়ে যেটা কাজ সেটা দেখাচ্ছি আপনাদের। নর্মালি আমরা যখন ওয়াইফাই এখানে অন করি, এভাবে কিন্তু অন অফ করে, মানে সরি, আমরা যখন ওয়াইফাই অন করি তখন এখান থেকে আমরা ওয়াইফাই অন করি, ডাটা, তারপর এখান থেকে ব্লুটুথ আছে, সবগুলো কিন্তু আমরা অন করে দিই। এখন এখান থেকে যদি আমরা এগুলো অফ করে দেই, তাহলে কি আদৌ কি আমার এগুলো কি অফ হয়ে গেছে বা অফ হয়ে যাবে? এটা কি আপনি কি মনে হয়, এটা কি আমার অফ হয়ে গেছে? কখনোই অফ হয়নি। এটা আপনার সেটিংসে যে অফ করতে হবে। এর জন্য কিন্তু আপনার মোবাইলের চার্জ বেশি শেষ হয়ে যায় দ্রুত এবং মোবাইলটি হট হয়ে যায়। তো এর জন্য সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে আপনি এখান থেকে ওয়াইফাই যেটা দেখতে পারবেন, এখানে দেখুন এটা কিন্তু আমি এখান থেকে বন্ধ করছি এখান থেকে, বাট এখানে কিন্তু এটা এখানে বন্ধ করছি ঠিক আছে, বাট এখানে কিন্তু অন করা আছে। এটা দ্রুত এখান থেকে অফ করে দিবেন, মানে ওয়াইফাই যখন ব্যবহার করা শেষ হবে তখন এটা অফ করে দিবেন, যখন আবার আপনি কানেক্ট করতে চাবেন তখন আবার কানেক্ট করে দিবেন। ওকে, তো আপাতত আমি এখন কানেক্ট করে রাখছি, যেহেতু আমি টিউটোরিয়াল ভিডিও বানাচ্ছি। তারপর এখান থেকে ব্লুটুথ দেখতে পারবেন, এই ব্লুটুথ অপশনটি আপনাদের যখন প্রয়োজন না হয় তাহলে অবশ্যই এটাকে অফ করে রাখবেন। এই ব্লুটুথে কিন্তু আপনি যেদিকে যাবেন ব্লুটুথ সার্চ করতে থাকবে, কোন ডিভাইসের ব্লুটুথ অন করা আছে, সার্চ করতে থাকবে, যার ফলে আপনার মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যাবে, এটা কিন্তু মোবাইলও গরমও হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো 3 নম্বর সেটিংস। 3 নম্বর সেটিংসটি কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটি সেটিংস। এর জন্য আপনারা এখানে স্ক্রল করে সেটিংস এর মধ্যে থাকবেন, স্ক্রল করে নিচে আসবেন, এখানে একটা অপশন পাবেন ডিসপ্লে এন্ড ব্রাইটনেস, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার মোবাইলটি যদি হোয়াইট মোডে থাকে তাহলে অবশ্যই এটাকে ডার্ক মোড করে দিবেন। এটা দুইটা সুবিধা, একটা মোবাইলের চার্জ কিন্তু দ্রুত শেষ হবে না, মোবাইল গরমও হবে না, আর যেই কাজটা হবে, আপনার যে উপকারটা হবে, আপনার চোখের পাওয়ার কিন্তু কমবে না, মানে চোখের পাওয়ার কিন্তু ভালো থাকবে, চোখের কোনো ক্ষতি হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অবশ্যই ডার্ক মোডটাকে আপনার ফোনে অন করে রাখবেন। এবার আমি আপনাদের দেখাবো 4 নাম্বার সেটিংস, যে সেটিংসটা করতে হবে আপনাদের 100%। করে নিচে আসবো, তারপরে অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করবো, স্ক্রল করে আবার নিচে আসবো, এখানে একটা অপশন দেখতে পাবো ডিসপ্লে এন্ড টেক্সট, জাস্ট এখানে ক্লিক করবো, স্ক্রল করে নিচের দিকে আসবো। এই যে দেখুন এখানে কিন্তু অটো ব্রাইটনেস এই অপশনটি কিন্তু আমি অফ করে রেখেছি। এখানে আপনাদের এটা অন করা থাকবে, এভাবে অন করা থাকবে, তাহলে আপনারা দ্রুত এটাকে অফ করে দিবেন। এটা অফ করে দিলে কি হবে, আপনি যখন বাইরে যাবেন অটোমেটিকলি যে মোবাইলের যে ব্রাইটনেস আছে সেটা কিন্তু বেড়ে যাবে, এটা কিন্তু আর অটোমেটিকলি বাড়বে না, যার ফলে কি হবে, আপনার মোবাইলের চার্জ কিন্তু দ্রুত শেষ হবে না। আপনি যখন ক্যামেরাতে ভিডিও করবেন তখন কিন্তু ব্রাইটনেসটা ফুল রেজলিউশনে বেড়ে যাবে, তখনই কিন্তু মোবাইলটি আপনার গরম হয়ে যাবে, যার কারণে কিন্তু আপনি কিন্তু জামা কাপড় যেটা বললাম ইস্ত্রি করতে পারবেন, আলাদা কোনো মানে লোনের দোকানে যাওয়ার কোনো দরকার নেই, আপনার আইফোন দিয়ে করতে পারবেন তখন। তো অবশ্যই আপনারা এই ব্রাইটনেস, অটো ব্রাইটনেস যেটা আছে এটাকে আপনারা অফ করে রাখবেন। এবার আমি আপনাদের দেখাবো 5 নাম্বার সেটিংস। এই 5 নাম্বার সেটিংসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি সেটিংস আইফোনের জন্য, মাস্ট বি এটা আপনি করে নেবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, সেটিংসে থাকবেন, প্রাইভেসি এন্ড সিকিউরিটি, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক আপনারা এখান থেকে লোকেশন সার্ভিসেস যেটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি কিন্তু এখানে অলরেডি কিন্তু আমার অন করা আছে। হ্যাঁ, আমাদের অনেক প্রয়োজনে আমাদের লোকেশন অন করতে হয়, যখন আমাদের প্রয়োজন হয় লোকেশন অন করা তখন কিন্তু আপনারা এখান থেকে এটাকে অন করতে পারবেন, অন্যথায় আপনারা কিন্তু এটা সবসময় অফ রাখবেন। এখন মেন বিষয়টা আপনি দেখাচ্ছি, এই যে দেখুন এখানে কিন্তু আমার যে অ্যাপস গুলো আছে সেই অ্যাপস গুলো কিন্তু কোন অ্যাপসে আপনি পারমিশন দিয়েছেন, লোকেশন কোনটা দেন নাই সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। এখন কথা হলো যেই অ্যাপসগুলো আমার প্রয়োজনই নাই সেই অ্যাপসগুলোর মধ্যে কিন্তু আপনার লোকেশনটি অফ করে রাখতে পারেন, যার ফলে কিন্তু লোকেশন সার্চ করতে থাকবে, আপনি যে অ্যাপস এর পারমিশন দিয়ে রাখবেন সেই অ্যাপ যেদিকে যাবে বা সবসময় সার্চ করতে থাকবে, লোকেশন চালু থাকবে, এতে কিন্তু মোবাইল অতিরিক্ত গরম হয়ে যাবে ভাই। এটা কিন্তু মাস্ট সেটিংসটা আপনি করে নিতে হবে। তো এর জন্য আপনারা যেটা প্রয়োজন হয়, যে অ্যাপসের প্রয়োজন হয় সেই অ্যাপসের আপনারা কি করবেন, লোকেশন সার্ভিসেসটাকে এটা অফ মানে অন করে রাখতে পারেন, আর যেটা প্রয়োজন হয় সেটা অবশ্যই আপনারা নেভার দিয়ে রাখবেন, ঠিক আছে। তো আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো আপনার লোকেশনটা যখন ই করবেন হোয়াইল ইউজিং the apps, এটা দিয়ে রাখলে আপনারা কিন্তু যখন আপনি অ্যাপস এর মধ্যে ঢুকবেন তখন লোকেশন সার্ভিস চালু হবে,
যখন আপনি বাইরে চলে যাবেন।
লোকেশন কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো এটা আপনারা করে রাখবেন, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন যে মেন বিষয় লোকেশনের মধ্যে, আপনি কিন্তু লোকেশনটা কিন্তু আমার অন করা থাকবে, এখানে অন করা আছে, ঠিক আছে। দেখুন এখন কি করতে হয়, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন পাবেন সিস্টেম সার্ভিসেস, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন এতগুলো অপশন যদি এখানে চালু থাকে ভাই আপনার মোবাইল কেন গরম হবে না, আর কেন মোবাইল দিয়ে আপনি জামা কাপড় ইস্ত্রি করতে পারবেন না বলেন।
অবশ্যই আপনার এই অপশনগুলো, এই ফাংশনগুলো আপনার বন্ধ করতে হবে, যেগুলো আপনার প্রয়োজন নেই সেগুলো ডিস করে বন্ধ করে দিবেন। এর মধ্যে আমরা এখানে এটা বন্ধ করবো, এটা বন্ধ করবো, এটা বন্ধ করবো, এটা বন্ধ করবো, তারপরে এটা বন্ধ করবো, এটা বন্ধ করবো, সব বন্ধ করে দিবেন। মায়ের বাপ, সব বন্ধ করে দিবেন, একদম যা যা আছে সবগুলো বন্ধ। শুধু এই দুটো অপশন চালু রাখবেন, find my phone and emergency call and SOS। এটা অনেক সময় লক হয়ে গেলে এটা কিন্তু দরকার হয়। আর ফাইন্ড my device এটা চালু রাখবেন এই কারণে, আপনার ফোনটি যদি হারিয়ে যায় তাহলে এটার মাধ্যমে খুব সহজে লোকেশন ট্র্যাক করে আপনার মোবাইলটি কিন্তু ফেরত পেতে পারেন। ওকে, তো এগুলো আমার দরকার নেই, এগুলো সবগুলো বন্ধ করে দেবেন। ওকে, এটা তারপরে এই যে লোকেশনের মধ্যে এখানে একটা অপশন আছে ট্র্যাকিং, এখানে ক্লিক করে just allow apps to request track, এটাকে আপনারা অবশ্যই কি করবেন, অফ করে দিবেন। মানে এটা আমাদের কোনো প্রয়োজন নেই, এটা দিয়ে যেগুলো অ্যাপসগুলো আছে সেগুলো কিন্তু ট্র্যাক করতে থাকে, যেদিকে যাবে সেদিকে ট্র্যাক করতে থাকে, এগুলো বন্ধ করে দেবেন, এগুলো আমার কোনো প্রয়োজন নেই। ওকে, এদের ফোনে যদি অতিরিক্ত হারে চার্জ শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে ব্যাটারি অপশনে গিয়ে জাস্ট বা লো ব্যাটারি যেটা মুডটা আছে এটাকে আপনারা অন করে রাখতে পারেন। এটা অন করে রাখলে কিছু অ্যাপস আছে যেটা বন্ধ থাকবে আর যেটা রানিং থাকবে, যেগুলো ব্যবহার করবেন সেগুলো রানিং থাকবে। এই লো পাওয়ার মোডটা অন করে আপনারা মোবাইল চালাবেন, তাহলে অনেক সময় আপনারা মোবাইলটি চালাতে পারবেন। এটা করবেন কখন আমি আপনাদের বলি, লো পাওয়ার মোডটা অন রাখবেন যখন আপনারা লং ড্রাইভে যাবেন, কোথাও যাবেন ঘুরতে, যেখানে চার্জ দেওয়া খুব মুসিবত, তখন আপনারা অবশ্যই এই লো পাওয়ার মোডটাকে অন করে রাখবেন। তারপর প্রিয় দর্শক আপনাদের দেখাবো এখন 8 নম্বর সেটিং, সেটা হলো এই যে এখানে দেখতে পারবেন নোটিফিকেশন, নোটিফিকেশন ক্লিক করবেন। নোটিফিকেশনে ক্লিক করার পর আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সব অ্যাপসের নোটিফিকেশন কিন্তু এখানে দেখতে পারবেন চালু আছে কিনা সেটা অবশ্যই চেক করবেন। তো সেক্ষেত্রে এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, যেই অ্যাপসের নোটিফিকেশন আমার দরকার নাই সেটা আমাদের রাখার কোনো প্রয়োজন নেই, আমরা জাস্ট ক্লিক করে অফ করে দেবো। কারণ এই নোটিফিকেশন যদি চালু থাকে তাহলে এই অ্যাপসটি সবসময় রানিং থাকে, যে কখন নোটিফিকেশন আসবে তখনই ক্যাচিং করে ধরে বসবে, যার ফলে কিন্তু আপনার মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যাবে। তো অবশ্যই যেই অ্যাপসে আমাদের নোটিফিকেশনের কোনো প্রয়োজন নেই সেখানে আমরা বেছে বেছে এরকম করে এক এক করে আমরা কি করব, সব ফোনের মানে সব অ্যাপস থেকে আমরা নোটিফিকেশনগুলো বন্ধ করে দেবো। অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই আমি যখন আইফোন দিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করি বা রেকর্ড করি সেই সময় কিন্তু আমার ফোনটি অতিরিক্ত গরম হয়ে যায়। চলুন সেই সেটিংসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ক্যামেরা অন করে ভিডিও করবেন, মোবাইল আর গরম হবে না, এর জন্য সেটিংসে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে ক্যামেরাতে ক্লিক করবেন। ক্যামেরায় ক্লিক করার পর এখান থেকে ভিডিও রেকর্ড এখানে ক্লিক করবেন। যদি আপনার এখানে 4K at 24 FPS থাকে তাহলে আপনারা এখান থেকে 1080 মেগাপিক্সেল HD 60 FPS এটা দিয়ে রাখবেন। এটা কিন্তু একদম নর্মাল সিম্পল জিনিস, এটা দিয়ে রাখলে কিন্তু আপনার মোবাইলের রেজলিউশন বেশি হাই কোয়ালিটি যখন ভিডিও করবেন তখন কিন্তু মোবাইল গরম হয়ে যেতে পারে। এটা দিয়ে রাখবেন, তাহলে আপনার মোবাইলটি কিন্তু স্মুথলি চলবে, ঠিক আছে। আর নিচের দিকে তো দেখতেই পারবেন যে কোন রেজলিউশনে চালু করে দিলে কত এমবি খাবে, কত এমবিপিএস, কি কি আবি যাবে, এগুলো কিন্তু নিচের দিকে আপনারা দেখতে পারবেন। আশা করি পুরো বিষয়টা আপনারা এখানে বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, আমি যে সেটিংস গুলো আমি আপনাদের দেখিয়ে দিলাম, এই সেটিংস গুলো যদি আপনারা আপনাদের আইফোনে করে নেন তাহলে আমি 100% বলতে পারবো আপনাদের ফোন ঠান্ডা থাকবে, একদম বরফের মতো হয়ে যাবে, ঠিক আছে। কি বিশ্বাস হচ্ছে না? অবশ্যই বিশ্বাস হবে। আপনারা এই সেটিংস গুলো করে নিন, আপনাদের ফোন আর ইস্ত্রি করা লাগবে না, ঠিক আছে।
ফোনটা একদম নর্মাল ঠান্ডা থাকবে, ঠান্ডা। তো প্রিয় দর্শক, যাই হোক, অনেক মজা করলাম ভিডিওর মধ্যে। যদি ভিডিওটি আপনারা দেখে একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।